ঢালিউডের আলোচিত অভিনেত্রী অপু বিশ্বাসকে সম্প্রতি ঢাকার গুলশান এলাকায় বোরকা পরে দেখা গেছে। তবে আশ্চর্যের বিষয় হলো, তিনি চেষ্টা করছিলেন নিজেকে চেনা না যাওয়ার মতো করে রাখার। প্রত্যক্ষদর্শীরা জানান, অপুর গন্তব্য করেছিলেন এমন এক জায়গায় যা শাকিব খানের পারিবারিক বাসার কাছেই। এখন প্রশ্ন উঠেছে, কী কারণে এমন গোপনীয়তা? অনেকে বলছে হয়তো তিনি শাকিব খানের বাবা মা অথবা নিজেই শাকিব খানের সঙ্গে দেখা করতে গেছেন। আবার কেউ কেউ ধারণা করছেন সম্প্রতি যে মামলা নিয়ে আলোচনা চলছে সেই বিষয়ে হয়তো কোনো আইনজীবীর সঙ্গে বা মধ্যস্থতাকারীর সঙ্গে সাক্ষাৎ করতে গেছেন তিনি। এই নিয়ে শাকিব খান বলেন, কে কোথায় গেল, কি পড়ল, এটা নিয়ে আমার বলার কিছু নেই। আমি এখন শুধু নিজের কাজ আর সন্তানের ভবিষ্যতের দিকেই মন দিচ্ছি। ব্যক্তিজীবনের কিছু বিষয় ব্যক্তিগতই থাকা উচিত। অপ্রয়োজনীয় কথা আমি পছন্দ করি না। আমি একজন মা, সন্তানের ভবিষ্যতের জন্য যদি কোথাও যেতে হয় সেটা করাই আমার দায়িত্ব। কেউ বোরকা পরলে সেটা নিয়ে প্রশ্ন তোলার কিছু নেই। একজন নারী হিসেবে নিজের মতো চলাফেরা করার স্বাধীনতা আমার আছে। আর আমি কার সঙ্গে দেখা করলাম সেটা নিয়ে জবাব দেওয়ার প্রয়োজন মনে করি না। অপু বিশ্বাস ও শাকিব খানের সম্পর্ক তাদের ছেলে আবরাম খান জয় এবং পারিবারিক টানাপোড়েন রয়েছে শুরু থেকেই। ফলে অপুর এই হঠাৎ এবং গোপন সাক্ষাৎ মিডিয়ায় নতুন করে প্রশ্নের ঝড় তুলেছে।